রিমা ম্যাডাম বলছে স্যার ম্যাথে দুর্বল, কি করব? দেখুন ম্যাডাম, 22 পর্যন্ত যে টেটগুলো হয়েছে তার প্যাটার্নটা একটু আলাদা ছিল, ঠিক আছে? 22 পর্যন্ত যে টেটগুলো হয়েছে, এমনকি আমি নিজে আমার যে 22-এর টেটের ব্যাচ ছিল সেখানে কিন্তু আমি ম্যাথের কোনো টিচার ছিল না, আমি ম্যাথ কিন্তু 22-এর ব্যাচকে করাইনি, সরাসরি বলেছি ম্যাথ করার প্রয়োজন নেই, বাদ বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে ধ্যান দিন, শুধু পেডাগজিতে ধ্যান দিন, পেডাগজিতেই পাশ করিয়ে দেবো আর কি, সেটা কিন্তু করিয়েও দেখেছি, তাই না? কিন্তু বর্তমান সময়ে কিন্তু 23-এর টেটের পর থেকে কিন্তু প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। বর্তমান সময়ে যেভাবে প্রশ্নপত্র হচ্ছে, এখন কিন্তু আপনি যদি ভাবেন কোনো একটা সাবজেক্টে আপনার দুর্বলতা রয়েছে আর আপনি সেই সাবজেক্টটা ছেড়ে দিয়ে তারপর প্রিপারেশন নেবেন, তাহলে কিন্তু খুব কিন্তু কষ্টকর হয়ে যাবে আর কি, ঠিক আছে? কারণ আমাদের বর্তমানে কিন্তু 15-15 পেডাগজি কিন্তু মেনটেন হচ্ছে না। যদি 15-15 পেডাগজি মেনটেন হতো আমি বলতাম যে ম্যাথ করার দরকার নেই আর কি, ঠিক আছে? আমি পেডাগজি পড়েই পাস করে দেবো, 15-15 90, এখানে আমি পাস মার্ক তুলে দেবো। কিন্তু ম্যাডাম এখন কিন্তু সেই জায়গাটা নেই, এখন কিন্তু আমাদের প্রতিটা সাবজেক্ট কিন্তু সমানভাবে গুরুত্ব দিতে হবে, না আপনি ম্যাথস ছাড়তে পারবেন না আপনি ইভিএস ছাড়তে পারবেন, প্রতিটা সাবজেক্ট কিন্তু আমাদের সমান ইকুয়াল ইম্পর্টেন্স কিন্তু আমাদের দিতেই হবে।